দেখো পুরো দক্ষিণেশ্বরের মন্দির মতন মন্দিরটা। দেখো আমরা যেখানে ঘুরতে এসেছি সেখানটা অসাধারণ কি না বলো, কি দারুণ মন্দিরটা, পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতন। কি ভালো লাগছে জানো না বন্ধুরা। এই দেখো পেছনটা, ওইদিকে মা ঠাকুরেরই, ওইদিকে মা ঠাকুর আছে। দেখো সাধারণ, অসাধারণ দক্ষিণেশ্বরের মন্দির পুরো। এই দেখো এখানে আবার সাইডে দেখো, মানে যেমন দক্ষিণেশ্বরে আমাদের মন্দির, সেম এখানেও কত সুন্দর। এই জায়গাটা হচ্ছে, কি জায়গাটার নাম বলে আমি ঠিক জানি না, আমি তাও কত সুন্দর পুরো দক্ষিণেশ্বর লাগছে কিনা বলো একদম। দেখো এখানে মহাদেবের মন্দির, কি সুন্দর লাগছে মহাদেবের মন্দির। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। দেখো অসাধারণ, অসাধারণ। এখানে তুলসী মঞ্চ রয়েছে, দেখো কি সুন্দর। দেখো কত বড় একটা নিম গাছ, দেখার মতন এই জায়গাটা। দেখো এই পুকুরের পাশে এই রকম একটা ঝিল আছে, দেখো কি সুন্দর এই ঝিলটা। দেখো এই দেখো মন্দিরের এই পেছনটা দেখো, আর এখানে কত বেল হয়েছে গাছে, ভর্তি বেল, বেল গাছ দেখো কত বেল, কত বেল, কত বেল, কত বেল। এই দেখো পুরো মন্দিরটাই তোমাদেরকে আমি ভিডিও করে দেখিয়ে দিলাম। মায়ের মন্দির এখন বন্ধ আছে, যখন আমরা এসেছি তখন বন্ধ ছিল। দেখেছো কি ঝিলটা দেখো অসাধারণ, চারিদিকে পরিবেশটা দেখো কি দারুণ। দেখো ঠিক আছে বন্ধুরা, দেখো অসাধারণ কি না বলো, এত সুন্দর পরিবেশ কোথায় পাবে বলো। সত্যি কিছু কিছু বাইরের সাইড দিয়ে।